আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে আমরা Nor Gate এবং NAND গেটের সার্বজনীনতা প্রমাণ করব অথবা মৌলিক গেটে বাস্তবায়ন করব। তো Nor Gate এবং NAND গেটকে সার্বজনীন গেট বলা হয়, তার কারণ হচ্ছে Nor Gate এবং NAND Gate দ্বারা মৌলিক গেট সহ যে কোনো মানে বাস্তবায়ন করা যায়, তাই এদেরকে সার্বজনীন গেট বলা যায়। তাহলে তুমি দেখো, মৌলিক গেটে তুমি যদি বাস্তবায়ন করতে পারো, কারণ আমরা জানি পৃথিবীর যে কোনো মানকে আমরা মৌলিক চিত্রের মাধ্যমে কিন্তু প্রকাশ করতে পারি। তাহলে আমরা যদি Nor Gate এবং NAND Gate যদি মৌলিক গেটে বাস্তবায়ন করতে পারি, তাহলে কিন্তু যে কোনো মানে তৈরি করা যেতে পারে। ঠিক আছে, তো এখন আমরা দেখব Nor Gate এবং NAND গেটের সার্বজনীনতা প্রমাণ। তাহলে প্রথমে আমাকে মৌলিক গেটের সম্পর্কে কিছুটা ধারণা অর্জন করতে হবে, যেটা আমাদের পূর্বের ক্লাসগুলোতে কিন্তু দেওয়া ছিল। প্রথমে মৌলিক গেটের দিকে যদি আমি প্রথমে নজর দেই, তাহলে এটা হচ্ছে আমাদের not gate. Not গেটের কাজ কি? তুমি যদি এ দিবা তাহলে এখানে কি পাবা? এবার পেয়ে যাবা। তারপর আসে কি আমাদের অর গেট। অর গেটের কাজ কি? আমরা আগেও বলেছিলাম অর গেট হচ্ছে যোগের কাজ, এবং এখানে তুমি যদি এ আর বি দিয়ে থাকো তাহলে এখানে পেয়ে যাবা এ প্লাস বি পেয়ে যাবে। তারপরে হচ্ছে আমার অ্যান্ড গেট। অ্যান্ড গেটে তুমি এ আর বি দিলে এখানে পেয়ে যাবা এ ইন্টু বি। এই তিনটা হচ্ছে আমাদের মৌলিক গেট। এবং আমরা যেহেতু সার্বজনীনতা প্রমাণ করছি, তো আমাকে দুটি গেট দ্বারাই কিন্তু আমরা সার্বজনীনতা প্রমাণ করতে পারবো। একটা হচ্ছে NAND Gate আর একটা হচ্ছে Nor Gate. ঠিক আছে, এই দুটো তোমাকে মাথায় রাখতে হবে। তুমি NAND Gate এবং Nor Gate থেকে তুমি মানটা প্রমাণ করতে পারবে, অন্য কোনো মান থেকে তুমি কিন্তু প্রমাণ করতে পারবে না। পৃথিবীর যে কোনো মান, যে কোনো ফাংশন শুধুমাত্র NAND Gate এবং Nor Gate দ্বারাই কিন্তু বাস্তবায়ন করা যায়। হ্যাঁ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। দেখো, NAND Gate কিসের কাজ করে? তো গুণ এবং বার, Nor Gate যোগ এবং বারের কাজ করে। এতটুকু আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে আমরা যদি NAND Gate এবং Nor গেটে যদি সার্বজনীনতা প্রমাণ করতে চাই, তাহলে আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যখন আমি Nor গেটের কাজ করবো, তো আমি একটা ইনপুট দেবো, একটা আউটপুট পাবো। ঠিক একইভাবে যখন আমি অর গেটে অবস্থান করবো, তখন আমরা দুটি ইনপুট দেবো এবং একটি আউটপুট পাবো। যখন গেটে কাজ করবো, অ্যান্ড গেটে কাজ করবো, তখন দুটি ইনপুট দেবো, একটি আউটপুট পাবো। লক্ষ্য রাখতে হবে, যখন তুমি কোনো স্কুল বা কলেজে যাও, দেখবে সবার ড্রেস কিন্তু একই রকমের, কিন্তু যখন তুমি ভিতরে প্রবেশ করবা তখন তুমি দেখতে পারবা সবাই কিন্তু বিভিন্ন বিভিন্ন ক্লাসে যাচ্ছে। তার কারণ হচ্ছে ঠিক একইভাবে তুমি যখন NAND গেটে বাস্তবায়ন করবা বা Nor গেটে বাস্তবায়ন করবা, প্রত্যেকটা চিত্র তোমার একই ধরনের হবে এবং অর গেটের কাজ একসঙ্গে করবে, একসময় অ্যান্ড গেটের কাজ করবে বা Nor গেটের কাজ করবে বা বিভিন্ন ফাংশনের কাজ করবে। ঠিক আছে, মানে কোনো প্রকার পরিবর্তন হবে না, কিন্তু চিত্র একই রকমের হবে। এখন প্রশ্ন হচ্ছে কেন চিত্র একই রকমের করতে হবে আমাকে, যাতে আমাদের খরচটা একটু কমে যায়। ঠিক আছে, এখন আমরা দেখব Nor Gate বা NAND গেটের সার্বজনীনতা প্রমাণ কিভাবে করতে হয়। আমরা দুটি একসঙ্গে করব, অর্থাৎ NAND Gate এবং Nor Gate দুটি প্রমাণ আমরা কিন্তু একসঙ্গে করব। চলো আমরা দেখব কিভাবে এটা দুটি একসঙ্গে করা যায়। আমরা প্রথমে এখানে লিখছি NAND gate to NOR gate, ঠিক একইভাবে Nor Gate টু। আমরা যদি মনে করে দেখি NAND Gate আমাদের এরকম চিত্র আছে, তাহলে এই চিত্রটাকে যদি আমরা এখানে উপস্থাপন করি, ঠিক আছে না, দেখো আমরা যদি NAND গেটের চিত্র যদি অঙ্কন করি, ঠিক একইভাবে আমাদের NAND Gate এরকম করে দেখতে মনে হয়।
ঠিক Nor গেটে যদি চিত্র অঙ্কন করি আমরা, Nor গেটেও কিন্তু ঠিক একইভাবে আমরা চিত্র অঙ্কন করতে পারি। তোমরা যদি লক্ষ্য করে দেখবা, আমরা কিন্তু পূর্বেই এই জিনিসটা তোমাদের কাছে উল্লেখ করে দিয়েছিলাম। এখন দেখো, আমরা যখন নট গেটে যেহেতু অবস্থান করছি, Nor গেটে একটি আউটপুট হয়, উভয় ক্ষেত্রে কিন্তু একটি আউটপুট মিলে গিয়েছে, কিন্তু Nor গেটে ইনপুট কয়টি হয়? ইনপুট কিন্তু একটি আছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি করে ইনপুট আছে, কারণ আমরা প্রথমে বলেছিলাম NAND Gate এবং Nor গেটে দুই বা তার অধিক ইনপুট দেওয়া যায়। তাহলে আমাকে এখানে একটি ইনপুট করতে হবে। এখন একটি ইনপুট আমরা কিভাবে করব? দুটোকে আমি জোড়া লাগাই দিতে পারবো, তাই না? এই যে জোড়া লাগাই দিলাম, দেখো এখানে যদি আমি এ দেই, এই উপর থেকেও এ যাচ্ছে, নিচ থেকেও কিন্তু এ যাচ্ছে। ঠিক একইভাবে এখানে আমরা যদি জোড়া লাগিয়ে দেই, অর্থাৎ যদি আমি এখানে এ দেই, তাহলে কি হচ্ছে, উপর থেকেও এ যাবে, নিচ থেকেও এ যাবে। চলো আমরা এর মান বের করে দেখি। তাহলে যদি আমি এখান থেকে মানটা বের করি, তো এখানে পেয়ে যাবো এ ইন্টু এ, এবং বৃত্তের কারণে কি হবে, পুরোটা বার হয়ে যাবে। এখন মানটাকে যদি আমি ভেঙে দিই তাহলে কি হবে, A bar plus A bar. এখন ডাবল বারটা যেহেতু আছে এখানে, দেখো বারটা একটা ছিল, ডাবল বার না, এখানে প্লাস গুণটাকে ভেঙে দিলাম, প্লাস হয়ে গেল। এখন আমরা পড়েছিলাম A plus A equal A হয়, তাহলে A bar plus A bar equal কি হবে, অবশ্যই এ বার হবে আমাদের। তাহলে দেখো আমি এ দিয়েছিলাম, আমাদের এ বারের মানটা চলে আসলো। তাহলে আমি এটা বলতে পারি নট গেটের মতো। ঠিক একইভাবে দেখি এখানে কি হচ্ছে নাকি, এখানে আমি প্রথমে এ দিলাম, আর এখান থেকেও কিন্তু এ যাচ্ছে, তো আমি এখানে লিখতে পারি এ প্লাস এ, যেহেতু এটা যোগের কাজ করে, এটা কিন্তু গুণের কাজ করতো, এবং এখানে বৃত্ত দেওয়া আছে, তার মানে কি পুরোটা পুরো বার আসবে। এখন এটাকে ব্রেক করলে আমরা কি পাচ্ছি, এ বার ইন্টু এ বার। আমরা সূত্র পড়েছিলাম এ বারের সাথে এ বারটা গুণ করলে কি হবে, এ বারে হয়ে যাবে। তাহলে দেখো আমরা এ দিলাম, এ বারটা পেয়ে গিয়েছি, ঠিক আছে না? তাহলে এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা এইভাবে করে যখন নট গেটে বাস্তবায়ন করতে বলবে তখন আমরা এইভাবে করে বাস্তবায়নটা করতে পারবো। এবার আমরা দেখব NAND gate to AND gate, অর্থাৎ তোমাকে অ্যান্ড গেটে আনতে হবে। তো আমরা প্রথমে যেহেতু NAND Gate দেখেছিলাম, তাহলে প্রথমে একটা NAND Gate অঙ্কন করলাম। NAND Gate অঙ্কন করার পর দেখো এখানে কি আছে, একটা এক্সট্রা বার চলে আসছে না? আমি যদি এখানে এ আর বি দিই তাহলে এখানে কি চলে আসবে, এ ইন্টু বি, এখানে একটা বার চলে আসছে। কিন্তু আমাকে অ্যান্ড গেটে কি বার থাকে? অ্যান্ড গেটে কিন্তু বার থাকে না। তাহলে আমরা পড়ছিলাম ডাবল বার থাকলে কিন্তু উঠে যায়, তার মানে কি এখানে যদি আমরা আরেকটা not gate দেই তাহলে কিন্তু আমাদের ডাবল বারটা উঠে যাবে। তাহলে আমরা এখন not gate তো আমি তীরের মধ্যে দিতে পারবো না, তো আমরা কি করবো, এটাকে দুটি করে নেবো। আমরা একটু আগেই দেখেছিলাম যে not gate কিভাবে তৈরি করা যায়। তো কোনো জায়গায় যদি আমরা এরকম চিত্র দেখতে পারি তাহলে সেটাকে আমরা কি বলবো, not gate বলবো। তাহলে দেখো এই মানটা কিন্তু উপর থেকে যাচ্ছে, আবার এই মানটা কিন্তু নিচ থেকে যাচ্ছে। তাহলে আমি এখানে লিখতে পারি A B bar into A B bar, এবং বৃত্তের কারণে পুরোটার উপরে বার, ভেঙে দিলে কি হবে, A B double bar plus A B double bar, double বারটা কি হবে, উঠে যাবে। তাহলে আমরা কি বলবো, A B in plus A B বলবো, তাই না? এখন আমরা পড়েছিলাম এর সাথে এ যোগ করলে কি হবে, এ হবে, তো এ বি এর সাথে এ বি যোগ করলে কি হবে, এ বি হবে। আশা করা যায় আমরা বুঝতে পারছি NAND Gate থেকে যখন আমাকে অ্যান্ড গেট করতে বলবে আমরা একটা অ্যান্ড গেট NAND Gate তৈরি করবো, তার সাথে আমরা একটা not gate যুক্ত করে দেবো, তো ডাবল বারটা আমাদের উঠে যাবে, ঠিক আছে? এখন যদি আমরা ঠিক একইভাবে Nor Gate থেকে যদি অ্যান্ড গেট করতে চাই, আমরা একটু আগেই দেখেছিলাম Nor গেটে আমাদেরকে নটের প্রয়োজন হলে আমরা এরকম করে বার তৈরি করে নিতাম, তাই না? দেখো আমরা এরকম করে বার তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে এ দিলে এখানে কি পাবো, এ অবশ্যই এ বার পাবো। তাহলে আমাকে যেহেতু AND গেটে দুটি ইনপুট হয় তাহলে আমাকে দুইবার not gate তৈরি করে নিতে হবে, তাই তো? আমি দুইবার নটটা তৈরি করে নিলাম। তো আমি এখানে বি দিলে এখানে কি পাবো? বি বার পেয়ে যাবো অবশ্যই, ঠিক আছে। এখন দুটাকে আমি কি করব? Nor Gate দ্বারা যুক্ত করব। Nor Gate দ্বারা যদি আমি যুক্ত করি তাহলে আমরা কি পাচ্ছি? এখান থেকে এ বার পাচ্ছি, এখান থেকে বি বার পাচ্ছি। আমি এখানে কি লিখতে পারি? A bar plus B bar, আর বৃত্তের কারণে, এই বৃত্তের কারণে পুরোটা পুরো কিন্তু বার আসছে। এখন তুমি যদি দেখো প্লাস ভাঙলে আমরা কি পাই? গুণ পেয়ে যায়। তো আমরা ভেঙে দিলাম এ এর উপর ডাবল বার ইন্টু বি এর উপরে ডাবল বার হয়ে গেল। আর আমরা পড়েছিলাম ডাবল বারটা কি হয়? উঠে যায়। তাহলে আমরা কি পাচ্ছি? এ ইন্টু বি পেয়ে যাচ্ছি। দেখো এ ইন্টু বি মানে কি? গুণের কাজ হবে। দেখো এখানে কিন্তু আমি লিখেই দিয়েছিলাম এ ইন্টু বি মানে গুণের কাজ হবে অ্যান্ড গেটের ক্ষেত্রে। তাহলে আমরা এইভাবে করে আমরা যখন অ্যান্ড গেটে বাস্তবায়ন করতে বলবে তখন আমরা কিন্তু NAND Gate থেকে অ্যান্ড গেট করতে গেলে আমরা এক্সট্রা একটা not gate দিব। আর যখন আমরা Nor Gate থেকে আমরা অ্যান্ড গেটে আসবো তখন আমরা কি করবো? আলাদা আলাদা করে not gate আমরা তৈরি করে নেব। এখন আমরা দেখব NAND Gate থেকে অর গেট কিভাবে আসতে হয়। তো আমরা যখন এটা ব্যতিক্রমের দিকে আসবে তখন আমরা কি করবো? একটা অতিরিক্তভাবে not gate তৈরি করে নেব। এটা হচ্ছে আমরা একটা not gate, ঠিক একইভাবে আমরা এটাও not gate তৈরি করে নিলাম। তাহলে আমাকে যেহেতু অর গেটে দুটো ইনপুট থাকে এই জন্য আমরা দুইবার not gate তৈরি করে নিয়েছি। এবং দেখো তোমাদের মনে কিন্তু প্রশ্ন আসতে স্যার আপনি তো অর গেটে বাস্তবায়ন করছেন, তো অর গেটের চিত্র কেন করছেন না? আমরা কি বলেছিলাম পূর্বের দিকে যে NAND গেটের বাস্তবায়ন করছেন মানে প্রত্যেকটা চিত্র NAND গেটের মতো হতে হবে। ঠিক একইভাবে তুমি যখন Nor গেটে বাস্তবায়ন করবে প্রত্যেকটা চিত্র কিন্তু Nor গেটের হতে হবে, কিন্তু যে গেটে আমরা বাস্তবায়ন করবো মানটা কিন্তু তার মতো পাইতে হবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে আমি যদি এখানে এ দিই তাহলে এখানে আমরা পেয়ে যাবো এ বার, এখানে বি দিলে কি পাবো? বি বার। এখন দেখো এখানে কি হবে? A bar into B bar, আর বৃত্তের কারণে পুরোটা পুরো বার চলে আসবে। আমরা ডি মর্গান সূত্র থেকে ভেঙে দিলে কি হবে? A double bar plus B double bar, double বারটা উঠে গেলে কি হবে? A plus B, A plus B মানে কি? অর গেটের রূপ ধারণ করলো। ঠিক একইভাবে তুমি এখানে দেখো Nor গেটের সাথে কি আছে? অর গেট করতে বলছে। তাহলে আমি যদি Nor গেটের চিত্র অঙ্কন করি, তো দেখো Nor গেটের চিত্র অঙ্কন করলাম, এই ক্ষেত্রে আমার মান যদি আমরা বের করি এ আর বি দিয়ে, এখানে পেয়ে যাচ্ছি এ প্লাস বি, এবং বৃত্তের কারণে পুরোটা পুরো বার। এখন দেখো বার এক্সট্রা চলে আসছে না, আমি পূর্বেই বলেছিলাম যখন বার থাকবে অতিরিক্ত আমি কি করবো, আরেকটা not gate দিলে আমাদের বারটা কিন্তু উঠে যাবে। তো আমি কি করলাম, এখানে আরেকটা আমি not provide করে দিলাম। এখন যেহেতু Nor Gate দ্বারা করছি তো আমি Nor গেটেরই চিত্র অঙ্কন করতে হবে আমাকে। এখন এই মানটা উপর থেকে যাচ্ছে, তাহলে আমি এখানে লিখতে পারি A plus B bar plus A plus B bar. দেখো এই মানটা একবার উপর থেকে গেছে, একবার নিচ থেকে গেছে লিখলাম, এবং এর বৃত্তের কারণে পুরোটা পরে বার দিয়ে দিলাম। এখন ডি মর্গানের সূত্র থেকে ভেঙে দিলে কি হবে, A plus B double bar into A plus B double bar. Double বারটা কি হয়, উঠে যায়, তাহলে আমরা কি পাবো, A plus B into A plus B, দুইটা প্লাস থাকলে কি হবে, একটা হয়ে যাবে। আশা করা যায় বুঝতে পেরেছি। একটা প্রশ্ন করা হয় দুই ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়ন করতে কতটি NAND গেটের প্রয়োজন হয়? এই ধরনের কোশ্চেন কিন্তু প্রচুর দেখা যায় এক্সাম গুলোতে। দেখেন দুই ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়ন করতে আমাকে কয়টি NAND গেটের প্রয়োজন হচ্ছে? 1 2 3, ঠিক আছে না? ঠিক একইভাবে যদি প্রশ্ন করা হয় দুই ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়ন করতে কতটি Nor গেটের প্রয়োজন হয়? দেখেন দুটি। মাথায় রাখবেন, একটা সহজভাবে যদি কেউ অ্যান্সার মনে রাখতে চায়, যদি তোমাকে প্রশ্ন করে NAND gate to AND gate, ঠিক আছে, অথবা NOR gate to OR gate, আমরা এই জিনিসটা যদি লক্ষ্য করে দেখি, যদি আমাদেরকে প্রশ্ন করে NAND gate AND gate বাস্তবায়ন, দুই ইনপুট বিশিষ্ট AND gate বাস্তবায়ন করতে কতগুলো NAND গেটের প্রয়োজন, অথবা দুই ইনপুট বিশিষ্ট OR gate বাস্তবায়ন করতে কতগুলো Nor গেটের প্রয়োজন, যদি সিমিলার থাকে, যতগুলো ইনপুট থাকুক না কেন আমাদের অ্যান্সার হবে 2। আর যদি ব্যতিক্রম থাকে, যেমন মনে করো তোমাকে প্রশ্ন করলো NOR gate to AND gate অথবা NAND gate to OR gate, দেখো ব্যতিক্রম আছে না, যতগুলো ইনপুট থাকবে না কেন তার সাথে ইনপুটের সাথে +1 হবে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। যদি প্রশ্ন করে NAND Gate থেকে AND gate অথবা Nor Gate থেকে OR gate বাস্তবায়ন করতে কতগুলো Nor Gate বা OR গেটের AND গেটের প্রয়োজন, তাহলে আমরা বলবো দুটি। এগুলা যদি বলা থাকে, যতগুলো ইনপুট বলা থাকুক না কেন অ্যান্সার হবে দুইটি, ঠিক আছে। আর যদি বলে ব্যতিক্রম, অর্থাৎ Nor Gate থেকে AND gate, NAND gate থেকে OR gate, তাহলে আমাদের অ্যান্সার হবে ইনপুটের সাথে এক যোগ। তাহলে তুমি যদি দেখো দুই ইনপুট বিশিষ্ট OR gate বাস্তবায়ন করতে কতগুলো NAND গেটের প্রয়োজন, দুটি ইনপুট ছিল তার সাথে এক যোগ করলাম, ঠিক আছে, আশা করা যায় বুঝতে পেরেছি।